আল্লাহর গুণবাচক নাম ইন টোটাল কত? এটা তফসিরে কবিরের মধ্যে আছে, আল্লাহ তায়ালার মোট 3000 নাম আছে। কয় হাজার? 3000। বড় করুন সুবহানাল্লাহ। ওই 3000 নামের মধ্যে 1000 নাম নবীগণ জানেন, এগুলো নবীগণের জন্য রিজার্ভ। আর 1000 নাম ফেরেশতারা জানেন। যে কয় হাজার গেল? আর বাকি 1000। 1000-এর মধ্যে আল্লাহর 300 নাম রয়েছে তওরাত শরীফে, 300 নাম রয়েছে জবুর শরীফে, 300 নাম রয়েছে ইঞ্জিল শরীফে। কত গেল? হ্যাঁ, আর বাকি 100। বাকি 100 থেকে 99টা নামে পাক রয়েছে কোরআনে মজিদে। আর বাকি কত? একটা নাম, এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। এটাকে কেউ ইসমে আজম বলে, বা এটা আল্লাহর একটা গোপন নাম, যেটা আল্লাহ আল্লাহর জন্য রিজার্ভ রেখেছেন। বল সুবহানাল্লাহ।